নমস্কার, BpointH YouTube চ্যানেলে স্বাগতম। মোক্ষদা একাদশী ছয় পৌষ শনিবার তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ পড়েছে। এই ভিডিওতে একাদশীর মাহাত্ম্য ও পালনের সময় বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। এবং এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের আগের ভিডিওগুলি দেখেননি দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আপলোড করেছি, আপনাদের কিন্তু কাজে লাগবে। তো এই যে দিনটি মোক্ষদা একাদশীটি পড়েছে, এই ছয় পৌষ শনিবার তেইশে ডিসেম্বর, এই দিনটি কিন্তু এই একাদশী ছাড়াও একটি পুজোর ক্ষেত্রে বলতে পারেন গুরুত্বপূর্ণ, যে পূজাটি করা হয় কুলের পাটে। এবং এই দিনে কিন্তু কুলের পাট মায়াপুরে কিন্তু বিভিন্ন জায়গা থেকে ট্যুরিস্ট বাস ছাড়ে এবং ওই যোগে কিন্তু এই পূজাটি হয়ে থাকে কুলের পাটে। এবং কুলের পাটে একটি পুকুর রয়েছে, সেখানে গিয়ে আপনারা স্নান করতে পারেন, কুলো ভাসাতে পারেন, পূজা করতে পারেন। এই একাদশী দিনেই কিন্তু গাড়িটি ছাড়া হয় এবং সন্ধেবেলা কিন্তু এই পূজাটি করা হয় বা তার সঙ্গে মেলাও হয়ে থাকে। তো এই দিনকে আপনারা অবশ্যই যারা যারা যাবেন একাদশী পালন করবেন এবং অবশ্যই ওই পুকুরে স্নান করবেন এবং পুজো করবেন অবশ্যই। তো আসুন শুরু করা যাক মোক্ষদা একাদশীর মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি, বিধি বা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপনাশিনী ও ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তবস্তুতি, নৃত্য, গীতি আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্য ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরের বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুরুর বিভূষিতি।
প্রজাদের তিনি পুত্রের মতন পালন করতেন। তার রাজ্য বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধিশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখেই তিনি অত্যন্ত বিস্মিল্ল হলেন। পরের দিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অত্যন্তরে খুব সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝতে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পূর্ণব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কী প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমরা সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোনো পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তা উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কর কামাচারী হওয়ায় তার একরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পূর্ণফল পিতাকে প্রদান করো। সেই পুণ্যের প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশীর ব্রত পালন করলেন। ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পূর্ণ ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশীর ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। তো অবশ্যই আপনারা মোক্ষদা একাদশীর মাহাত্ম্য পাঠ শ্রবণ করলেন এবং এই দিনের যে পালনের সময় রয়েছে চব্বিশে ডিসেম্বর সূর্যোদয় হতে ছটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে পারণ। চব্বিশে ডিসেম্বর সূর্যোদয় হতে ছটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে পারণ। অবশ্যই আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করার চেষ্টা করবেন এবং অবশ্যই এই একাদশীটি যত সম্ভব মনে হচ্ছে আমার চব্বিশ তারিখ মনে হয় শনিবার মনে হয় পড়েছে, তেমনই মনে হচ্ছে, শনিবার না রবিবার পড়েছে, মনে হচ্ছে মনে হয় শুক্রবার পড়েছে একাদশীটি, এই পারে হোক। তো অবশ্যই আপনারা পালন করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।